মুই পাগলা। এই যে মোর এলাকাটা আছে, এই মোর এলাকাটার মতন কোনে কেউ শান্তি নাই। হ্যাঁ নাই রে। এই যে মোর বউটা আছে, সারাদিন মাঠত কাজ কাম করে, ওই টাকাগুলা আনিয়া মোক দে। ওরে যখন যায় মোর মনটা খাবা চায় তখন সেটা খাচু রে। এই যে বেড়াইতে বেড়াইতে খাচু, ওরে সুতিয়াও খাচু, ওরে আ বসিয়াও।
খা খা খা, এই গোলাম, খা খা, বসিয়াও খাতু, শুতিয়াও খাতু,
এ খাবার সময় বকিস না।
বকি বেড়াতে কি রে? এই বকি বেড়াতে কি? এই যে সকালবেলা উঠিয়ে আমি ভাত রান্না করেছু, কার তানে ভাত রান্না করেছি রে? তুই জানিস না যে তোর খিলা হেঁটে তুই কাম বাড়ি যা। এই কাম বেলা কাম হতে আলু ওখানে আসা, তুই জানিস না যে মাঠত কাজ করু, ভাত গেল আমি কার জন্য রান্না করেছি রে?
তুই কি খাই দে আনু দেবা পারিস না?
খাই হেরে মুই যাম, ভাত লাগ কার তানে আমি রান্না করেছি তোর তানে হাতে কার তানে?
হ্যাঁ মোরটা না।
তুই কি করি হেরে ওই লানে গেল? তুই জানিস না এই যে দোল পূজাটা চলেছে, বিকাল বেলা যদি আত্মীয় আসে বেড়াবা, আত্মীয় স্বজন যদি আসে কি নাস্তা দিব? হ্যাঁ, দোকানটা যখন আছে, দোকানটা তো কিনা টাকা আসবে, টাকা গেলাম।
ওরে মোর টাকা নাই, তোর ঠেনা তো আছে রে।
হ্যাঁ, টাকসাটাতে মুই সাইজু, টাকার ফ্যাক্টরিটা মুই, টাকা ইনকাম করি মুই, আর বসি বসি খাবো তুই। এই তোর কামের কিটা আছে রে? আছে পেটটার ধান্দা আছে। এই মরা মরি যা ও তুই আসিয়া মারা ধান্দা নাই কাজের।
কেনে তোর কাম
এই তুই কি হচ্ছে এই গোলাম?
কি হয়েছে মুই?
হয়েছি মাইয়ার কাম নাই। এই মাইয়ার কাম শরম আছে না? মুড়ির টপলাটা ধরে রাস্তায় রাস্তায় ঘুরিয়ে এনে বেড়া কথা, মোর মতন শান্তি কাহ নাই, মোর মতন সুখী কাহ নাই, তোর মতন দুঃখী কাহ নাই।
এই এত বকিবা পারে রে শালিগানা মতে।
মাইয়ার কামাই তুই হ্যাঁ আসিয়া মরা পেটের ধান্দা নাই,
কেনে কাম করিস
মাইয়ার কাম নাই। এই এলাকাটা দেখা কয়টা মাইয়ার কামাই খায়, তুই হচ্ছিস মাইয়ার কামাই খা। তোর মতন সুখী লোক এই দুনিয়াতে, তোর মতন দুঃখী লোক কি জানাই গোলাম।
তো বিয়া করেছু কি কবা চাহে রে? হ্যাঁ, কামাই করিব মুই বসি বসি খাম।
হ্যাঁ, এই বিয়া করছু বসি বসি খাম, এর মতো মানুষ আছে দাদা? মুই করিম কামাই হয় বসি বসি খাবে, ওর মতো হয় বলে সুখী মানুষ। এই বিয়া হবার কতদিন হতে রে?
অনেক দিনই হচ্ছে।
অনেক দিনে হতে। কিছু আনছি মাইয়াটা তারা এই যে টাকা দেশি টাকা ইনকাম করিম যে মুই, এই যে দুর্গা পূজা গেল, লক্ষ্মী পূজা গেল, কালী পূজা গেল, এই যে দোল পূজা আছে, মাইয়া গেলা দোল পূজা আসেছে, সাদা শাড়ি লাল পায়, মুই কই রে এত যে টাকা ইনকাম করছি, এই গোলানটার টাকা নিবা পারো না, এই গোলানটার টাকা ওই জন্য তো কয়েছে বিহা হবার অনেকদিন হচ্ছে নাই কলা ছাওয়া
এই ভগবান ছাড়া করা যাবে?
আছে সবারে কলা ছুয়া আছে, মোর কলাটা আছে, কি দিবা পারিস তুই রে?
হ্যাঁ,
এই ছুয়াটা হচ্ছে কি জানিস?
কি?
বাড়ির শোভা হচ্ছে নারী, আর নারীর শোভা হচ্ছে।
হ্যাঁ।